আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালের নাস্তা খাওয়া শেষ করে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখেছি, অনেক কাজ করেছি। এখন ফ্রিজের উপরটাও পরিষ্কার করে নিয়ে ফুলগুলো গুছিয়ে রেখে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। সব কিছু ঠিকঠাক করে রেখে এখন যাব হচ্ছে রান্না করতে। তো আজকে দুপুরে হচ্ছে গরুর ভুড়ি বা বট রান্না করব, তো নারকেলের দুধ দিয়ে, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমি যেহেতু শিলপাটায় মশলা বেটে নিই, তো সব কিছু বেটে গুছিয়ে নিয়েছি, কারণ এখন যদি গুছিয়ে নিই তাহলে আমার মেয়েকে যদি উঠেও যায় তো আমি কোলে নিয়ে কাজটা সেরে নিতে পারবো, সমস্যা হবে না। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এর ভিতরে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে উঠলে আর কি এতে তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিব, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। হালকা যখন একটু কালার আসবে ঠিক তখন আর কি আদা রসুন আর জিরা একসঙ্গে বেটেছিলাম সেটা দিয়ে দিব। আমরা যেখানে আছি এখানে প্রচণ্ড গরম পড়েছে, আর যার কারণে শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, আবহাওয়া এত খারাপ। যাই হোক, এই তো আমার পেঁয়াজ আর কি একটু লাল লাল হয়ে এসেছে, আর এখনই সে আদা রসুন আর জিরা বাটা ছিল সেটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, আর এটা যেন পুড়ে না যায় সেজন্য একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। যখন ভয়েস দিই তখন আমার মেয়ে সব প্রায় সময়ই না আমার কোলে থাকে, তো এর জন্য ওরও কথা একটু একটু শোনা যায় আমার ভিডিওতে, তো তার জন্য আমি খুবই দুঃখিত। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নারকেলের দুধ দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে শুকনো মরিচ বেটে রেখেছিলাম সেটাই দিব। আমি আসলে না বেশিরভাগ বাটা মশলাই খাই, গুঁড়া মশলাও আছে, তবে যখন দেখা যায় না দিলে নয় তখন ছাড়া দেওয়া খুবই কম হয়। তো এই তো এখন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি এর ভিতরে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই ভুঁড়িতে না প্রচুর চর্বি ছিল, তাই আমি তেলের পরিমাণটা প্রথম দিকেই কম করে দিয়েছিলাম। চর্বিগুলো গলে এত পরিমাণে তেল হয়েছিল, দেখুন মানে কি বলবো। এখন এই তো ভুঁড়িটাকে যে মোটামুটি ভালোভাবে কষানোর পরে টুকরো করে আলু রেখেছিলাম কেটে, সেটাই আর কি দিব। আলু দিয়ে বেশ কিছু সময় ভালো করে কষিয়ে নেব। এখানে মশলার ভুঁড়ি যত ভালো কষানো হবে এর স্বাদটা কিন্তু ততই ভালো হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতোই দিচ্ছি যাতে ভুঁড়িটাও সিদ্ধ হয় আর আলুটাও সিদ্ধ হবে। আর আমার ভুঁড়িটা না আগেই জাল করে সিদ্ধ করা ছিল, যখন ভুঁড়ি জাল করে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে তখনই আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে গিয়েছিল। আর এখন এই তো এক সাইডে চাল ধুয়ে দিচ্ছি, রাইস কুকারেই দিব।
এক সাইড থেকে আমার মেয়েও আমাকে যে সাহায্য করতে হাত বাড়িয়ে দিয়েছে। আসলে আমি যখনই কাজ করি কিংবা কোনো কিছু করি তখন না সবসময় আমার মেয়ে আমার কাছে থাকে, ও তখন আর খেলাধুলা করে না। আর এই তো প্রেশার কুকারে ডালও সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি মরিচ আর রসুন দিয়েছিলাম, আর হচ্ছে পেঁয়াজটা দিইনি, পেঁয়াজ যখন আমি তেলে দিব ঠিক তখন দেবো সেজন্য। আর প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিলে না বেশ একটা মিহি হয়। আর এখন এই তো রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর নিচে একটা কাপড় দিয়েছি কারণ আমার রাইস কুকার থেকে না ফ্যান উতলায় পড়ে, তো যাতে ফ্যানটা চারি সাইডে ছড়িয়ে না যায় সেজন্য কাপড়টা দিয়ে রেখেছি। ভাত হয়ে গেলে তুলে ধুয়ে নিব। আমার এই সাইডে ভুঁড়িটা হয়ে এসেছে। আর এই তো আমি এটাকে খুব ভোনা ভোনা করে একটা ভাজা ভাজা টাইপ হয়ে আসলে তখন আর কি নামাবো। তো এখন আমি এর ভিতরে গরম মশলা বেটে রেখেছিলাম সেইটাই দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি একটা মিস্টেক করে ফেলেছি, আমি কিন্তু শুকনো মরিচ যখন দিয়েছিলাম তার পরপরই লবণ হলুদ দিয়ে আর কি মশলা কষিয়েছিলাম, তো ওইটা বলতে ভুলে গিয়েছি। এই তো আমার রান্না শেষ। এখন এটাকে নামিয়ে নিয়ে ডাল তেলে দিব। তো ডাল তেলে দেওয়ার জন্য আগে আমি প্রথমে এই যে ডাল সিদ্ধ করা ডালটাকে এই যে ঘুটনিতে ঘুটে লবণ হলুদ দিয়ে জাল করে নিয়েছি। এখন একটা পাতিলে নামিয়ে রেখে এই যে তেল দিয়ে পেঁয়াজ রসুন তারপরে জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ানি দিয়ে নামিয়ে নিব। আমাদের ওখানে তেলে দেওয়া বলে আর কেউ কেউ বাগার দেওয়া বলে, যে যাই বলুক একই কথাই। এখন এই তো তেল দিয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আলাদা রেখেছিলাম। এখন দিয়ে বাদামি কালার হয়ে আসলে তারপরে হচ্ছে এতে যখন হালকা একটা বাদামি কালার আসবে তখন এর ভিতরে জিরে দিব। দিয়ে আর কি যখন বাদামি কালার হয়ে যাবে আর জিরাটা দিয়ে ভালো করে আর কি নাড়িয়ে তারপরে ডালটাকে ঢেলে দিব। তো আজকে দুপুরে এই যে সিম্পল রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি এরকম ভিডিও আপনারা নিয়মিত দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।